আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। চলেন, এই মাসে আমি কত টাকা ফেসবুক থেকে ইনকাম করলাম তো আজকে আপনাদের আমি দেখাই দেবো, এবং আপনারা কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন এবং কিভাবে আপনারা রিলস থেকে টাকা ইনকাম করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো প্রথমে আমি আমার ফেসবুক পেজে যাব, ওখানে দেখাবো যে আসলে আমি এই মাস থেকে ফেসবুকে কত টাকা ইনকাম করলাম শুধুমাত্র রিলস থেকে। তো চলেন আমি আপনাদের দেখাই। প্রথমে আমি আমার পেজে যাব। পেজে গিয়ে আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আমি নিচে একটু স্ক্রল করবো। স্ক্রল করলে এখানে দেখতে পারবেন আমার যে পে আউট যে শেষ অপশানটা, তো এখানে পে আউট অপশানটা দেখাচ্ছে, ঠিক আছে। এবং দেখেন আমার এখানে এঙ্গেজমেন্ট দেখাচ্ছে। এঙ্গেজমেন্ট এখানে আপনার দেখাচ্ছে, আমার এখানে আর্নিং দেখাচ্ছে $276। এটা আমার আর্নিং আছে, কিন্তু এই মাসে যতটা পাবো ওটা পরে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন 1,51,000 এঙ্গেজমেন্ট এবং নেট ফলোয়ার হলো আপনার 3000। দেখেন সব কিছু কিন্তু লাল হয়ে গেছে। তো প্রিয় কলিজার ভাই, এটা আসলে হয়েছে একমাত্র আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছিলো। তো আসলে পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন সবসময় এটা মানে এক থাকে না, হ্যাঁ, মানে এক এক সময় এক এক রকম এটা আর কি আপ ডাউন করে। তো আমি আপনাদের দেখান এখানে আমার মানে কয়টা সেট আপ আছে দেখেন, চারটা সেট আপ আছে। চারটা সেট আপের মধ্যে আপনি দেখেন এখানে পার্টনারশিপ আছে, ওটা আমি এখন অ্যাপ্রুভ করি নাই। হ্যাঁ, তো অ্যাডস অন রিলস দেখেন, অ্যাডস অন রিলসে আমার ইনকাম দেখেন, রানিং আমার ইনকাম এই মাসে দেখেন $277, ঠিক আছে। এবং আমার ভিডিওগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং আপনি এখানে দেখেন আমার স্টার সেট আপ আছে। এবং আপনি দেখেন এখানে আমার পে আউট যে সেকশানটা, এই অপশানটা আমার এখানে দেখেন, এখানে গেলে আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখেন যে $405, অর্থাৎ আমার এই মাসে হ্যাঁ $405 আসবে। আপনাদের দেখাতে চাই, এখানে দেখেন ট্রানজ্যাকশানে গেলে আপনারা দেখতে পারবেন এখানে 400 দেখেন $403 এখানে আপনার প্রসেসিং আছে, দেখেন $403 প্রসেসিং আছে। তো প্রিয় কলিজার ভাই, আপনারাও ফেসবুক থেকে এরকমভাবে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ফেসবুকের গাইডলাইন মেনে চলেন। আমি আপনাদের বলতে চাই, আপনারা কেমনে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। আপনারা যদি পেজে যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আমি আপনাদের বলবো আপনারা কোথা থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনি মানে ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি পেজের যদি কোনো মনিটাইজ যদি অন করা থাকে কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে আমি আপনাদের বলতেছি আপনি প্রথমত আপনি দেখেন এখানে আমার দেখতে পাচ্ছেন বিডি শাকিল 1,35,000 ফলোয়ার এবং উইকলি চ্যালেঞ্জ 36% রিমেনিং, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে উইকলি চ্যালেঞ্জ, ঠিক আছে। এখানে আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে অ্যাচিভমেন্টে যাবেন। অ্যাচিভমেন্টে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার 1K, ঠিক আছে, 1K views. এখান থেকে ক্রিয়েট রিলে যাবেন। ক্রিয়েট রিলে যাওয়ার পরে দেখবেন এখানে আপনি এখানে দেখবেন ক্রিয়েট রিল, এখান থেকে একটা ভিডিও যে কোনো একটা এখান থেকে ভিডিও গ্যালারিতে আপনার ভিডিও নেবেন, নিয়ে মনে করেন দিয়ে আপনি এখান থেকে এভাবে নিয়ে, ঠিক আছে, এবার নেওয়ার পরে এখানে দেখেন এভাবে কিন্তু আপনি দিয়ে এভাবে মানে আপনি আপলোড করতে পারবেন। এখান থেকে ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের কিন্তু ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে এবং ভালো একটা রিচ আসবে, ঠিক আছে। রিমিক্স থেকে আপনার আচ্ছা দেখেন রিমিক্স থেকে কী বলতেছে ওয়াচ রিল, মানে এখান থেকে আপনি অন্যদের ভিডিও মানে দেখার জন্য বলতেছে আর কি। তো আপনারা চেষ্টা করবেন এই মানে আপনার অ্যাচিভমেন্ট থেকে আপনাদের ভিডিওগুলো আপলোড করার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো রিচ হবে এবং ফেসবুকের ভিডিওটা ভাইরাল হলে আপনার ইনকামটা মানে ভালো আসবে। ভিডিও ভাইরাল না হলে বা ইনকাম হবে না কিন্তু। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করি বুঝাতে পারছি কীভাবে পেজে কাজ করলে আপনারা মানে ইনকাম করতে পারবেন এবং কোথা থেকে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।